সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে গোপন সকল কিছু জেনে নেওয়ার। অনেক সময় যে অনেকের জিনিস চুরি হয় এবং অনেক হয়তো আমাদের বাড়িতে আসে বা অনেক সাধক দেখবেন যে চেহারা দেখে সব কিছু বলে দেয়। তো এটা কীভাবে বলে এই সাধনার দ্বারা। তো এটা দ্বারা আপনি কারো কিছু চুরি হয়ে গেলে আপনি বলে দিতে পারবেন, আপনার বাড়িতে কেউ আসলে কী জন্য আসছে এটুকু বলে দিতে পারবেন এবং আপনি যে কোনো গোপন কিছু আপনি জানতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা zero one seven zero three six three eight seven nine five, এটাতে এই মুহূর্তে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি। উদ্যমুদ্য জল্ল জলাল পকর চুঠি দরপাহাড় মেজাকুদ্দ লাউ মুদ্দামা বাহু কারো জাকহু হারো। তো মন্ত্রটা হচ্ছে একটা হিব্রু ভাষার মন্ত্র, আশা করি বুঝতে পারছেন। এটা আপনার প্রথমত মুখস্থ করতে হবে, মুখস্থ ব্যতীত কাজ হবে না। এবং এটা প্রতিদিন একশো আটবার এভাবে আপনাকে টানা একুশ দিন পাঠ করতে হবে উলঙ্গ অবস্থায় সম্পূর্ণ। একুশ দিন পাঠ করলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে সিদ্ধ হয়ে গেছে। এবং যদি একুশ নম্বর দিন হয়তো পাক পবিত্র হয়ে করবেন, হয়তো আপনার কাছে কিছু আসতে পারে, আসলে আপনি বলবেন যে আপনি এটা দ্বারা হাজিরা চেক করতে চান বা আপনি গোপন সব কিছু জানার ক্ষমতা লাভ করতে চান, সেটা বললেই কিন্তু ওই জিনিসটা আপনার বাধ্যগত বা বশীভূত হয়ে যাবে। তারপর থেকে যখন আপনি মানে কারো বিষয়ে আপনি গোপন কিছু জানতে চান তখন এই মন্ত্রটা জাস্ট তিনবার পড়বেন। তিনবার পরে তার নাম আর তার বাবার নাম বলবেন। আপনার সামনে থাকলে শুধু আপনি তার দিকে তাকিয়ে মন্ত্র তিনবার পড়ার সাথে সাথে সেই লোকের সব কিছু আপনি জেনে যেতে পারবেন গোপন, বা আপনি যা জানতে চান তা মনে মনে মানে ভাববেন, ওটা আপনার কানে মানে যে যে জিন্নাত যেটা আছে সেটা কিন্তু আপনাকে সব কিছু বলে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। এটার অনুমতি নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন আপনারা দশটা, আমি সবাইকে বলে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।